আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ জয়পুরি ব্রাইডাল কালেকশন আপনাদের জন্য থাকবে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন? সো আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আর এগুলোর সাথে আপনারা কি কি পাচ্ছেন এটা একটু আইডিয়া দিই। এগুলোর সাথে আপনারা পাবেন কিন্তু নেকলেস পাচ্ছেন, তারপরে সীতাহার পাচ্ছেন, নথ পাচ্ছেন, রতন ব্রেসলেট পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, দুটো রতন ব্রেসলেট এখানে দেয়া আছে।
রতন ব্রেসলেট, কানের দুল থাকবে, আর হচ্ছে মাথা পাটি থাকবে, এটার সাথেই দেওয়া আছে। তো ভাই আমরা ফার্স্টে গিয়ে এটা দিয়ে শুরু করবো। ডিজাইনটা অনেক গর্জিয়াস। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, আপনারা যারা জয়পুরি অরিজিনালগুলো পড়তে চাচ্ছেন, এগুলো কি রাজওয়ারি পলিশে, তাই না? রাজওয়ারি পলিশ, এটা রাজওয়ারি পলিশ।
এইটা রাজওয়ারি পালিশের। হ্যাঁ, পাঁচই কুন্দনের ডিজাইন।
আবার এগুলো হচ্ছে প্রাচী কুন্দনের ডিজাইন করা। যেমন এটা দেখেন, এটা হচ্ছে এটা সুন্দর নেকলেসটা দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল জয়পুরি। সাথে এরকম একটা নথ থাকবে, থাকবে এরকম একটা চমৎকার ঝুমকা, এবং এটা হচ্ছে সীতাহার। সীতাহারটা আবার দুই লহরি না?
হ্যাঁ, দুই লহরি।
আর এটা কি হচ্ছে ওই যে হাতের যে ব্রেসলেটটা, ওকে।
হাতের রতন ব্রেসলেট দুইটা,
আর এটা হচ্ছে আপনার, এটা কিন্তু দেখেন টায়রা কিন্তু একটু যদি দেখাই ডাবল লেয়ারে, তাই না?
ডাবল টাইগার।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, ডাবল লহরি। এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, বারো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটু সাইড করে দেন। হ্যাঁ, নেক্সট আপনাদেরকে দেখাবো যারা একদমই নিউট্রাল শেড চান, আপনার লেহেঙ্গা শাড়ি মানে যে কোনো কালার হলেও, মানে যে কোনো কালার হলে ওটা চলে যাবে। দেখেন এই যে, মানে যারা হচ্ছে ব্রাইডাল বিয়ে শপিং করছেন বাট কনফিউজ, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা যে কোনো কালারের সাথে চলে যাবে। এটা সম্পূর্ণ প্রাচী কুন্দন, তাই না?
পাঁচই কুন্দন ডিজাইন।
এই যে এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে মাথার টায়রাটা, তারপরে এটা হচ্ছে সীতাটা, দেখেন কি সুন্দর।
টায়রা, সীতাহার।
এটা হচ্ছে কানের দুল, এটার দাম, আর সাথে এটা ব্রেসলেট গুলো প্রাইস কত?
হ্যাঁ, রতন ব্রেসলেট আছে, নাকের নথ আছে।
নাকের নত পাবেন, প্রাইস কত?
হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট এইটা দেখাই, এইটা এত সুন্দর, স্পেশালি এটা নেকলেসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। জাস্ট নেকলেসটা দেখেন,
আর প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইন আপনারা তিনটা চারটা কালার পাবেন। যে কালারগুলো যদি আমি আপনাদের আইডিয়া দিই, মেরুন কালার, তারপরে মাল্টি কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, গ্রিন কালার, এই টাইপের কালার প্রত্যেকটার মধ্যেই আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে তিন চারটা করে কালার আছে।
এটা সীতাটা আবার তিন লহরি দেখেন, এবং এটার সাথে কানের দুল আছে টানা সহ, টিকলিটা আলাদা এবং মাথার জন্য ব্যান্ড আলাদা, মাথা পাট্টি যেটাকে বলে। আর এই যে ব্রেসলেট, এটার দাম ভাইয়া বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। প্রত্যেকটা সেটই বারো হাজার পাঁচশো করে ভিডিও।
ওকে, বারো হাজার পাঁচশো প্রাইস একই থাকছে। আমি ডিজাইনগুলো একটু ধরে ধরে আপনাদেরকে দেখাই। জাস্ট এই ডিজাইনটা দেখেন, এটা একটু অ্যান্টিক টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, মানে একটু রাজকীয় রাজকীয় একটা লুক দিচ্ছে। এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, ক্লোজে দেখাচ্ছি যাদের মানে অনলাইন অর্ডার করবেন যেন কনফিউশন না থাকে, পুরো ডিজাইনই কিন্তু বোঝা যাচ্ছে। এটার সাথে এই যে মাথা মাথা পাট্টি যেটা, সাথে এরকম একটা টিকলি আলাদা থাকবে। আর এটা হচ্ছে আপনার সীতা, কানের দুল, এই যে হাতের ব্রেসলেট আর নথ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এই নেকলেসটা, আচ্ছা এটা তো মনে হয় দেখাইছি না, এইটা দেখাই, এই সিমিলার কালারের মধ্যে এটা দেখেন, এটা একটু ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ, ওর পাশে
ওয়াও, স্পেশালি রিসিপশনের যে লেহেঙ্গাগুলো থাকে তার সাথে বা শাড়ি থাকে তার সাথে এই কালারটা খুব ভালো যাবে। একটু মাল্টি টাচের মধ্যে আছে, but light shade, neutral shade যেটাকে বলে। এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে ব্রেসলেটটা, নথ থাকবে। আর নেকলেসটা জাস্ট আপনারা নিজেরাই দেখেন কি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে। এবং এটা হচ্ছে মাথা পাটিটা একসাথে। এই কালারের মধ্যে পরপর তিনটা ডিজাইন আছে, আমি ডিজাইন তিনটা, ওয়াও এটা কি সুন্দর নেকলেসটা জাস্ট দেখেন, ওয়াও এত সুন্দর কলকা ডিজাইন পুরো দেখতে পাচ্ছেন, পুরোটাই কলকা, ঠিক আছে, পুরোটাই কলকা ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে এটার সীতাটা, এটা একদম নতুন আসে না, এটা কিন্তু আমরা আগে দেখি নাই, নতুন একদম।
হ্যাঁ, প্রত্যেক এটা আজকে এটা নতুন, এটা নতুন কালার হবে।
কালার হবে না, এটার দাম একই থাকবে বারো হাজার পাঁচশো।
প্রতিটা ডিজাইনের ভিতরে তিন চারটা কালার হবে। বারো হাজার পাঁচশো,
ওকে, নেক্সট এইটা অসাধারণ, এটার নথটা দেখেন, এই যে নথটা হবে এইটা। এগুলো প্রত্যেকটার সাথে এরকম ব্রেসলেট থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারো হাজার পাঁচশো।
এটা বারো হাজার পাঁচশো, সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রত্যেকটা সেম প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা মূলত রেড ওয়াইন কালার বলে, দেখেন এক্সাক্ট রেড ওয়াইন কালার, একদম রেডও না মেরুনও না, মিডলে একটা কালার রেড ওয়াইন, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখেন প্রত্যেকটা কিন্তু জয়পুরি কালেকশন এবং এক্সক্লুসিভ, বাট এগুলোর প্রাইস কিন্তু এখানে রিজনেবলে পাচ্ছেন। দেখা যায় কি এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, এরকম যে এক্সক্লুসিভ ব্রাইডালগুলো হয় ব্র্যান্ডের সব থেকে নিতে গেলে এগুলো আরও প্রাইস লাগবে, ঠিক আছে, বা মার্কেট।
আকাশ, এই সাদা বডিটা একটু ধরে দিন।
এটাও কি সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
এই পাশে একটা কোনোটা, এটা কি দেখাইছি?
না, এই তিনটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা তিনটা বাকি আছে, আমরা এটার নেকলেসটা জাস্ট দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটাও সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
এটা একটু হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে সীতা, অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
এইটা দেখেন, এটাও সেম প্রাইস না?
হ্যাঁ, প্রত্যেকটা।
আচ্ছা, এটার মনে হয় একটা কালার আমরা দেখিয়েছি, এটার কালারটা এই যে এই কালারটা দেখিয়েছি, হ্যাঁ এটারই কালার তাই না, সেম বারো হাজার পাঁচশো।
ও হ্যাঁ, এটারই কালার বারো হাজার পাঁচশো মাল্টিটা।
এটা মাল্টিটা, এটা দেখেন খুব সুন্দর একটা, এগুলো প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার হয়।
এটার ভিতরেও তিনটা কালার আছে,
ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের ছবি দিয়ে দিবে যে কি কি কালার হয়, ডিজাইন পছন্দ করতে হবে আপনাদেরকে। এটার দাম কত পড়বে ভাইয়া? কানের দুলটা খুব সুন্দর, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, কোনোটা মিসিং হয়েছে না সব দেখিয়েছি? আচ্ছা, এইটা সেটটা জাস্ট দেখেন, কালার ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে নেকলেসটা,
সব সেম আইটেম। এর সাথে হাতের দুইটা রতন বেসন আছে।
রতন ব্রেসলেট থাকবে। ডিজাইনগুলো আমি প্রত্যেকটা একটু ধরে দেখাই যেন আপনারা যারা অনলাইন অর্ডার করবেন বুঝতে পারেন। এটার প্রাইস কত পড়ছে?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আর এটা হচ্ছে নথ, বারো হাজার পাঁচশো। এর বাইরেও কিন্তু ভাইদের এখানে প্রচুর জয়পুরি ব্রাইডাল থেকে শুরু করে কুন্দনের, তারপরে জয়পুরি মেটালের মধ্যে যদি চান সেটাও আছে, ডায়মন্ড কাট আছে, হিউজ কালেকশন আছে। এবং ম্যাচিং করে যদি চুড়ি নিতে চান সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং হচ্ছে দুই, শপ হচ্ছে তিন আর এগারো, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।